এটা হচ্ছে ৯ তারিখে প্রতিষ্ঠা বার্ষিকী, এটা করা হয়েছে ১০ তারিখে। আর নাচ গানের বিষয় নিয়ে বলছেন, এটা আমি আমার এখনও এটা বললেন মানে কষ্ট শুরু হয়ে গেল। কারণ আমি যে ফ্যামিলির ছেলে, যেভাবে নিজেকে লালন করি, যেভাবে নিজেকে তৈরি করে আনছি এই পর্যন্ত, প্রতিদিন নিজেকে চর্চায় রাখি, এরপরে যদি ডিরেক্টর একটা মেধাসম্পন্ন কাজ, এখানে যদি এগুলো হয়, এগুলো তো শুধু আমরা মিডিয়ার লোক না, আমরা যেখানে বাইরে যাই পরিচিত লেভেলের লোকজন যাদের সাথে নতুন পরিচয় হয়, তারা এটা নিয়ে ইদানিং এত প্রশ্ন করছে যে খুবই লজ্জা লাগে। সেই জায়গা থেকে আমি এটা তীব্র প্রতিবাদ করছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আর এই সংগঠনটির বর্তমান সভাপতি অনন্ত হীরা, উনি তো রবীন্দ্রনাথ নিয়ে অনেক কথা বলেন, প্রাঙ্গণে মোড়ে রবীন্দ্রনাথের উপরে নাটকও করেন, তো উনি এগুলো কিভাবে অ্যালাউ করলেন? এই জিনিসটা আমি জানি না কতটুকুন সত্য কতটুকুন মিথ্যা, আমি উপস্থিত ছিলাম না, কিন্তু আপনাদের কল্যাণে ভিডিও ফুটেজে যা দেখেছি আমার কাছে মনে হচ্ছে জমিদার আমলে মুজরা হতো, তারপরে সেই মুজরা ফিরে আসলো বাংলাদেশের বড় বড় পতিতালয়ে। এখন মুজরা কোথায় যাচ্ছে আমি জানি না। এটা খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে, নইলে আমি এত মানে এইভাবে বলতাম না। আমরা তো প্রতিবাদ করছি, এই যে কথা বলছি আপনার কাছে কি নিন্দা যার প্রকাশ করলাম, এটাও তো প্রতিবাদ। আমি তার কারোর সাথে ঝগড়া করতে যাব না, মারামারি কাটাকাটি করার লোক না। প্রতিবাদ তো আমার এইভাবেই বলতে হবে। আর যেটা বলছেন যে খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে, এটা তো কোনোভাবে উচিত হয় নাই। হ্যাঁ, প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দ হতেই পারত, ডিরেক্টররা আনন্দ করতো, সেটা ছেলে পুরুষ ডিরেক্টর হোক নারী ডিরেক্টর হোক, এখানে কোনো বৈষম্য নাই, এই পেশাটাই কোনো বৈষম্য নেই, সবাই মিলে আনন্দ করা যেত। কিন্তু এইভাবে হায়ার করে, আমি শোনা কথা এটা শুনেছি যে হায়ার করে ভাড়া করে বিভিন্নভাবে, এটার উদ্দেশ্য কি? ডিরেক্টরস গিল্ডটা কি ডিস্ট্রয় করা? এমনিতেই ডিরেক্টরস গিল্ডে দীর্ঘদিন যাবত একটা ঝামেলা তৈরি হয়ে আছে, যে এই সংগঠনটার ইমেজটাকে ধ্বংস করে দেয়া, যে আমরা ভবিষ্যতে আসতে পারবো কি পারবো না, মানে ওনাদের কথা বলছি যারা কমিটিতে আছেন যে কয়েকজন, যে বিশেষ করে তো এখানে দায়ী সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, আর ওনাদের সাথে তো এরকমভাবে কেউ নেই, ওনাদের বিরুদ্ধেই তো অনাস্থা আনা হয়েছে। এটার জন্য দুইবার এজিএম হয়েছে, বিভিন্ন জনকে দিয়ে কমিটি করে দেওয়া হয়েছে, যেমন লাবলু ভাই, রাকায়েত ভাই, গাজী রাকায়েত, তারপর প্রাচী আপা, অলিক, ইমরাউল রাফাত, এরকম সৈয়দ শাকিল, এরকম কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এটা যেন নিরসন করা হয়। তারা নিরসন করতে পারে নাই। শেষ পর্যন্ত এফটিপিওকে বলা হয়েছে, এফটিপিওর কথা তারা শুনে নাই, নিরসন করে নাই, রেগে টেগে অনন্ত হীরা চলে যায় শুধু শুধু, আবার কথা শুনে পরাজয় সে কথাটা বাস্তবায়ন করে না, ইত্যাদি ইত্যাদি এরকম। তবে এটার মূল হোতা হচ্ছে সে সৈয়দ আওলাদ, ওনাকে আমি প্রশ্ন করেছিলাম, আপনি কি কুমির? জলেও বাস করেন, ডাঙাতেও বাস করেন। আমাকে বলে যে এই কথাটা বললেন কেন? আমি বললাম যে যারা অনাস্থা দিয়েছে, আপনার নেতৃত্বে অনাস্থা দিয়েছে, আর যাদের বিরুদ্ধে অনাস্থা দিয়েছে আজকে আপনি তাদের সাথে, তাহলে কি আপনি কুমির হয়ে গেলেন না? জলেতে ডাঙাতে দুইটা আপনি অনাস্থা কেন আনলেন? কয়, আস্থা তৈরির জন্য অনাস্থা আনছে। আমি পৃথিবীতে এটা নতুন শব্দ, আস্থা তৈরির জন্য কেউ অনাস্থা আনা নাকি? অনাস্থা তো অনাস্থাই, এর বাইরে তো আর কিছু হতে পারে না। এটা ভুল। আমাদের ট্রেন্ড হবে কেন? কজন শিল্পী এটার সাথে জড়িত? আপনি হাতে গুনে দেখেন বাংলাদেশে কত চলচ্চিত্র এবং নাটক মিলিয়ে কত হাজার শিল্পী আছেন, এর মধ্যে কজন এই কাজটা করছেন? আমার মনে হয় যারা মেধাহীন তারা এই কাজটা করেন, যারা মেধা দিয়ে কিছু করতে পারেন না, নিজের জায়গা তৈরি করতে পারেন না, তারা এই ধরনের দুর্বল জায়গা খুঁজে নেয়, যেটা সহজেই তারা বিভিন্ন মানে মানুষেরকে নেগেটিভ কোনো কিছু দিয়ে আলোচনায় থাকার জন্য, আলোচনায় আসার জন্য।
সংগঠনগুলো কেন করছে?
এটা নিয়ে আসলে আমার তেমন কিছু বলার নাই, কারণ আমি ওই পক্ষের মানুষ না, ওই মানসিকতার মানুষ না, আমার জায়গাটা ভিন্ন। তো হচ্ছে যে এটা না গিয়ে খুব ভালো হয়েছে। আল্লাহ আমাকে মানে সহায় হয়েছেন আল্লাহ আমার প্রতি। আমি হয়তো জানতাম না এরকম প্রোগ্রামে তালিকায় ওদের এরকম কিছু ছিল, গেলে হয়তো তখন আপনারা আমাকেও বলতেন যে আপনার মতো সিনিয়র লোক থাকতে এটা কেন হলো, আমরা তো এটা প্রত্যাশা করি না। আর আমি যাই নাই, আমার নিজের ব্যস্ততাও ছিল। তারপরেও দীর্ঘদিন আমি যেহেতু সংগঠন করি, সংগঠনের জায়গায় কমিটমেন্ট আছে। এফটিপিও তাদের কে এফটিপিওর কোনো কর্মকাণ্ডে তাদেরকে রাখেনি। হ্যাঁ, সব কিছু মিলে আর প্রতিষ্ঠা বার্ষিকীটা 9 তারিখ, আমি 10 তারিখ মেনে নিতে পারিনি প্রতিষ্ঠা বার্ষিকীটা।
হ্যাঁ, যারা আসলে অনাস্থা।
যদি ঘোষণা দিয়ে হতো যে আমরা 9 তারিখ কোনো কারণে করতে পারছি না, কিন্তু 9 তারিখের প্রতিষ্ঠা বার্ষিকীটা আমরা 10 তারিখে করছি, তাতেও কোনো সমস্যা ছিল না। কোন ধারায় চালাচ্ছে। এখন যদি আমরা করতে যাই অনেক কিছু, অনেক কিছু করা যায়, তাতে কি আমাদের ভালো হবে না বদনাম হবে? এমনি ফিল্মের একটা সংগঠন নিয়ে আদালত পর্যন্ত গিয়েছে, নানান কিছু হয়েছে। আমরা সেটা এখনও চাইনি। হয়তো বাধ্য হয়ে দেয়ালে পিঠ থেকে গেলে হয়তো ওনারা যাবেন। তবে যে এজিএম হয়েছে, এজিএমে দুই পক্ষই থাকার কথা ছিল। একটি পক্ষ 18টি 20টি পয়েন্ট দিয়েছে, আমাদের কাছে লজিক্যাল মনে হয়েছে। এর বিপরীতে যদি তারা উপস্থিত থেকে তারা যুক্তি খণ্ডাতেন, হয়তো তাদেরটা আমাদের পছন্দও হতে পারতো অথবা অপছন্দও হতে পারতো, কিন্তু সেটা তো সিদ্ধান্ত তখন হতো যদি দুই পক্ষ উপস্থিত থাকতো। দুইটা এজিএমে তারা একটি এজিএমেও থাকলেন না, কিন্তু আমরা শুনেছিলাম যে ওনারা থাকবেন, কিন্তু ফাইনালি ওনারা থাকেননি।